নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকের আমি নতুন আলু দিয়ে হাঁসের মাংসের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে দেরি না করে রান্নাটি শুরু করা যাক। রান্না শুরুর আগে আমি মাংসটাকে মশলার সাথে ম্যারিনেট করে নেব। আমি প্রথমে মাংসের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি এক কিলো হাঁসের মাংসের জন্য। দিয়ে দেব তিন চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি বড় চামচের দু চামচ ধনে, এক চামচ গোটা জিরে এবং পনেরোটা শুকনো লঙ্কা, পুরোটাই দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুসারে নুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই সমস্ত উপকরণ আমি ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে এক ঘন্টার মতো রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবারে আমি এই নতুন আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য হলুদ এবং সামান্য নুন। আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে তুলে নেব। দিয়ে দেব আরো সামান্য সর্ষের তেল। এবারে আমি আগে থেকে ম্যারিনেট করা হাঁসের মাংসটা তেলের মধ্যে দিয়ে দেব।
মাংসটাকে ঢেকে ঢেকে আমি ভালোভাবে কষিয়ে নেব। প্রায় পনেরো মিনিট ধরে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চার থেকে পাঁচটা তেজপাতা, দিয়ে দেব পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা চেরা। আমি এখনো আধ ঘন্টা মতো এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। মাংস ভালোভাবে কষে এসেছে। এবারে আমি মাংসের মধ্যে দিয়ে দেব গরম জল। মাংসটা যেহেতু একটু সেদ্ধ হবে তার জন্য আমি একটু বেশি পরিমাণে জলটা দিলাম। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা নতুন আলু। আলু আর মাংসটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। আলু আর মাংস সব সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। গরম মশলাটাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি মাংসটাকে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার নতুন আলু দিয়ে হাঁসের মাংসের এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।